রাজনীতির সাথে সম্পৃক্ত অনেকে করার চেষ্টা করে। আমাকে তো ধরেন, যেহেতু আমাকে আমার কথা সবাই শোনে এবং আপনি ঘাটালে নিয়ন্ত্রণ করার জন্য আমাকে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইনভাইট করতে হয়, সেটা প্রমাণ আপনারা পেয়েছেন। কারণ টেলিভিশনের বক্তৃতার মধ্যে বলেছেন, ফাঁসি কেন আসি? আল্লাহ তাআলা আমাদের সব দিয়েছে, সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, আমাদের অবস্থান দিয়েছে। তারপরে আমরা মনে করি আমি ঘাটালের মানুষ, আমরা এখানে বড় হয়েছি, ঘাটালের প্রতি মানুষের সাথে আমাদের ছোটবেলা থেকে যোগাযোগ। কারণ আমি ডাক্তারের পর থেকে ঘাটালের মানুষ আমার কাছে যায়, আমি চিকিৎসা দিই, তাদের চাকরি বাকরি নানান কাজে আমি সহযোগিতা করি, সেখানে একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। সেই কারণে ঘাটাল কেন এত অশান্তি থাকবে? ঘাটালের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার কেন হবে? সেখানে আমরা যারা এই ধরনের লোকরা আমরা ঘাটালে আসি, আমাদের উদ্দেশ্য ঘাটাল ভালো থাকুক, ঘাটালের মানুষ শান্তিতে থাকুক, ঘাটালের উন্নয়ন হোক এবং সকল মানুষ যেন তার অধিকার পায়। এবং আমি মনে করি আমাদের একটা চলে গেছে, এইটা আপনাদের যদি লোকমান জয়যুক্ত হয়, কথা বলতে পারবেন, আপনাদের সমস্যার কথা বলতে পারবেন। এবং সেইখানে আমি বিশ্বাস করি লোকমানের পক্ষে যতটা সম্ভব সেই সমর্থন আপনারা পাবেন। সে কারণে আমার দিকে তাকাইয়া যে দেওপাড়া মানুষ, ভাবন্তদের মানুষ, আপনার 21 তারিখে আমি দেখতে চাই।